আগে সব মনোযোগ দিয়ে টোন শুনবে, আগে হাত উঠাবে না, ঠিক
হ্যাঁ হ্যাঁ
আগের দিনে যাবেন ওতান ভালো হয়ে যাবে।
আছে? হ্যাঁ, হাত উঠালে কিন্তু ডিসকুলি
আঙ্কেল বিচার করেন, হাত উঠানি।
বিশাল ভাই,
করে দেবো, ঠিক আছে? প্রথম টোন।
রিয়া রিয়া,
তুমি আসো না, ভাটিতে যাই দিনের সূর্য, তুমি আসো না, জলের ঘাটে থাকি বসে, জলের ঘাটে থাকি বসে, বিনোদিনী রাই তোমার আসে, ভাটিতে যাই দিনের সূর্য, তুমি আসো না, ভাটিতে যাই দিনের সূর্য, তুমি আসো না।
বাহ বাহ বাহ, চমৎকার।
তাহলে riyamoni কিন্তু 1 পয়েন্ট পাইলো।
আর riyamoni পয়েন্ট পাইছে, কিন্তু এখানে একটা প্যাচ আছে, প্যাচটা যাবে এইবার।
কি প্যাস, কি প্যাস?
রিয়ামণির গানটা সঠিক ছিল, এর উপরেই আর একটা প্যাচ হবে, দেখো খালি।
আচ্ছা কিরকম? হ্যাঁ
রানী
রানী রানী রানী,
এক বালিশে দুইটি মাথা, ছোট কইরা কেন কও না গো কথা।
বাবা
এক বালিশে দুইটি মাথা, ছোট কইরা কেন কও না গো কথা।
সে দুইটি মাথা, ঘুমাইলা ঘুমাইলা রে বন্ধু পান খাইলা না।
ঘুমাইলা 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 রে বন্ধু পান খাইলা না।
বাবা চমৎকার।
বাহ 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 বাহ, প্যাসটা কিন্তু ধরে ফেলছে উস্তাদ।
ধরে আসলে আমি মনে করছিলাম পারবি না, কিন্তু পারিয়ে গেছে।
আচ্ছা এরপরে যাব 3 নাম্বার টোন। সবাই রেডি তো?
3 নম্বর টোন।
ওকে। হ্যাঁ monir ভাই, monir ভাই,
দুঃখ দিয়া সুখ যদি পাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে
দু চোখ আমার
নদী হলো,
আর কি দেখতে চাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও, দুঃখ দিয়ে সুখ যদি পাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও।
উস্তাদ, উস্তাদ আরেকটা কথা, নিয়মে কিন্তু একটু গরমিল হচ্ছে, সেটা হচ্ছে কি, যে যে গান ধরবে সে গান গাওয়ার পরে, অর্থাৎ আধা কলি বা এক কলি গাওয়ার পরে তারপরে বাকি শিল্পীরা ধরবে।
বাহ বাহ বাহ, চমৎকার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অর্থাৎ মুখপত্র
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, নামাইতে হবে, তারপরে ধরবে অন্য শিল্পীরা।
পুরোটুক নামাইতে হবে। হ্যাঁ হ্যাঁ, যেমন monir গানটা কিন্তু রিয়া না ধরলে অসমাপ্ত থাকবে না, এটা কিন্তু ঠিক হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু আমি বলে দিচ্ছি। আচ্ছা
monir সাবধান, এটা প্রথম হুঁশিয়ারি।
হ্যাঁ হুঁশিয়ারি।
ঠিক আছে, এখন পয়েন্ট তো হাফ ধরো রিয়াক দিয়ে দেওয়া
হুঁশিয়ারি।
হাত দিতে হবে। হ্যাঁ আচ্ছা যাই হোক।
ছাড়ি দিবে লাগছিল তো গান,
আচ্ছা উস্তাদ এবারকার মতো, আচ্ছা উস্তাদ এবারকার মতো দেওয়া হলো পয়েন্ট।
সাইড দেয় না, ওটুক দিয়ে দিতে হবে। ঠিক আছে।
এবার যাবো 4 নাম্বার টোনে, মিউজিক।
গান পারে কিন্তু উস্তাদ সম্পূর্ণ পারি না।
ছিল যত।
না না না,
উস্তাদ গান পারে কিন্তু সম্পূর্ণ পারি না।
ওস্তাদ আবার একটু
তবে যার সনে যার মন মইজা
গান কিন্তু গাইতে হবে,
গান পারি না যে
গান পারে না,
আচ্ছা যাই হোক, এটা পয়েন্ট
গানটা ধরছি কিন্তু
না
দেওয়া যাবে না,
না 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 না
পয়েন্ট দেওয়া যাবে না উস্তাদ,
অবশ্যই দেওয়া যাবে না।
পয়েন্ট দেওয়া যাবে না।
মুখ পাত কইতে হবে,
ওস্তাদ
আমি
মুখ পাত কইতে হবে।
গাই,
না যাবে না।
হ্যাঁ আপনি গান শোনা দেন।
আপনার গান।
যার শোনে যা মন মই যাচ্ছে গো,
মন মই যাচ্ছে তারে কি আর ভোলা।
80 বছর পরে তারে একবার মনে যায় সখী,
আবার 80 বছর পরে বন্ধু একবার মনে চায়।
তারে একবার মনে।
তাহলে 5 টোনের ভিতর টোন একটা মিস।
একটা মিস গেছে উস্তাদ,
ঠিক আছে, তাহলে রানীর 1 পয়েন্ট, রিয়ার 1 পয়েন্ট, মনিরের 1 পয়েন্ট।
ওই এক লাইনে কথা বলছিল।
সাইডের ভিতর, সাইডের ভিতর,
সাইড দেবি তো, সাইড দে উস্তাদ, সাইড দে।
চারটে চারটে না,
সাইডের ভিতর একটা বাদ।
এবার যাবো কিন্তু উস্তাদ 5 নাম্বার টোনে,
5 নম্বর টোনে।
নাম্বার টোনে।
একটু ক্যালমা দেখেন উস্তাদ।
না, যদি কালে দেখাইতে লাগি তাহলে তো ধরো।
না না ওর পারতেও তো হবে নাকি,
ওস্তাদ
হ্যাঁ সেটাই
কেউ যদি না পারে।
ওস্তাদ ওদিকে
হ্যাঁ সব মিলায়
একটু ক্যাপাসিটি করে বাজান,
কারণ
ক্যাপাসিটি করে বাজান, মানে এক গানই ক্যাপাসিটি
ক্ষতি
ওস্তাদ ওদিকে।
করে বাজান।
না ওস্তাদ
হ্যাঁ ওইটি কইছে।
না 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 না, এটা করা যাবে না, এটা করা যাবে না, আগেই সতর্ক।
আমি জানি মানিক মায়ের গান এই রে।
হ্যাঁ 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 যাবো 5 নাম্বার টোন।
না তো কঠিন কঠিন গান বাজান।
রানী।
রানী রানী।
কি গান যদি না পারো তাহলে কিন্তু আগের পয়েন্ট মাইনাস।
হ্যাঁ
না পারলে আমি কব,
এটা বলো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
না পারলে আমি কব।
কন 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 রানী।
হ্যাঁ। খেজুর গাছে হাড়ি বাঁধো
সঠিক।
হ্যাঁ
খেজুর গাছে হাড়ি বাঁধো, খেজুর গাছে হাড়ি বাঁধো, খেজুর গাছে হাড়ি বাঁধো মন। ও নইলে রস গড়িয়ে, ও নইলে রস গড়িয়ে গোড়া পচে অকালে হবে মরণ।
সবাই একটু চুপ করেন, তারপরেও গাইতে তো হবে।
খেজুর গাছে হাড়ি বাঁধো মন,
খেজুর গাছে হাড়ি বাঁধো মন, হাড়ি বাঁধো মন, খেজুর গাছে হাড়ি বাঁধো
বলেছি উস্তাদ।
উস্তাদ
মন।
রানীর 2 পয়েন্ট,
হ্যাঁ, রানীর 2 পয়েন্ট, রিয়া মনির 1, মনিরের 1, আর কারো পয়েন্ট, আর কারো পয়েন্ট হয় না।
মনিরের 1, না একটা পয়েন্ট একটা আউট।
আমি গুণ দিছি, চুপ করে থাকেন।
তাহলে আপনি পাইছেন ডিম, আপনি পাইছেন ডিম
ডিম শরীরের জন্য ভিটামিন ই, এটা বুঝতে হবে।
ভিটামিন। আচ্ছা উস্তাদ, এবার যাবো 6 নাম্বার টোনে।
6 নাম্বার টোনে।
হ্যাঁ মিউজিক।
ও নে ইমন।
ইমন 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 ইমন
বলুক আগে, আমি কিন্তু হাত তুলছি,
আচ্ছা, যদি
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
চুপ করে থাকো কেউ।
ইমন মুখ পাত দিয়ে পুরোটা আসতে পারো তাহলে তোমার পয়েন্ট, নইলে কিন্তু রিয়ার।
ইমন না পারলে riyamoni বলবে
হ্যাঁ।
ধরো
আগুন লাগাইয়া দিল কোনে হাসন রাজার মনে, আগুন লাগাইয়া দিল কোনে।
তাহলে তোমাকে পয়েন্ট দেওয়া যাবে না।
না, তুমি কিন্তু গানের ব্যাঘাত ঘটাচ্ছ এখানে, কিন্তু তোমার উস্তাদ -2 দেন।
ইউটিউবে ইউটিউব করে মারতে আমি।
লাগাইয়া দিল কোনে,
হাসন রাজার মনে লাগাইয়া
আগুন লাগাইয়া দিল কোনে, নিভাইলে নেভে না নিভাইলে নেভে না আগুন, জ্বালাই দিল জানে,
চালু। আগুন জ্বালাইয়া গেল মনে হাসন রাজার মনে।
আগুন লাগাইয়া দিল কোনে।
উস্তাদ রিয়ার 2 পয়েন্ট, আর যে ওকে -3 দিয়ে দেন, ও কভার করে তারপর পয়েন্ট করবে।
রিয়ার 2 পয়েন্ট, ও না, ওর পয়েন্ট তো নাই, মাইনাস আর কি হবে?
না তারপরে যখন করবি ঋণ এটা ও থাকবে।
দুটি গান ভুল কইছে ও।
ভাই ওর নামটা কি?
ইমন
ওর নামটা কি?
আচ্ছা যাবো কিন্তু 7 নাম্বার টোনে।
ঠিক আছে,
মিউজিক।
কঠিন উস্তাদ।
কঠিন।
আশায় আছে।
টিউন কঠিন দেন, টিউন কঠিন দিলে পেঁয়াজ দিয়ে বাজালে আসে না, পলিথিন বাজালে আসে।
মনির মনির মনির
তালি।
আমারে বানাই বানি তোমার প্রেমের কান্ডারি, আমারে বানাই বানি তোমার প্রেমের কান্ডারি।
এবার আটে যান উস্তাদ,
সুন্দর।
উস্তাদ আটে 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 দুটো দুটো আটে।
আটে
আটে যান।
আটে যান।
মারিল গো প্রেম শালবিন দিল বুকে, প্রেম শালবিন দিল বুকে।
মরি হায় রে হায় আমার অন্তরায়, আমার কলিজায়, আমার অন্তরায়, আমার কলিজায়।
বিষ্মা খাইয়া তীরের বুকে মারিল তীর আমার বুকে, দেহ তুইয়া পান্টি লইয়া যায়।
উপরে ধরেন।
আমার অন্তরায় আমার কলিজায়, আমার অন্তরায় আমার কলিজায়।
উস্তাদ
শোনো, ট্যাজ যতই দেই শিল্পীরা ট্যালেন্ট,
নয় গান
শিল্পীরা পারে।
ট্যালেন্ট।
আচ্ছা উস্তাদ, এবার যাব কিন্তু 9 নাম্বার টোন কিন্তু।
উস্তাদ আশা তো পারবেই। ট্যালেন্ট। 9 নাম্বার টোনে, তার আগে একটু পয়েন্টটা বলে দাও।
এখন হ্যাঁ পয়েন্টটা বলে দেই।
হ্যাঁ, 2 3, রানী 2, হ্যাঁ,
monir ভাই 2, রিয়াপু 3, আর হচ্ছে রানী আপু 2, আর 2টা ডিম আছে মনে হয়,
গুল্লা গুল্লা।
আর দুটো গোল্লা, পয়েন্ট একটা আউট।
আর ভিটামিন ডিম। আচ্ছা এবার যাবো কিন্তু 9 নাম্বার টোনে।
হ্যাঁ, 9 নাম্বার টোনে না?
হ্যাঁ হ্যাঁ
ভিটামিন
আচ্ছা,
কবের পারল না, আশা আশায় আছে,
হ্যাঁ,
বাতানে
না পারবো না উস্তাদ। হ্যাঁ,
হ্যাঁ স্পষ্ট ভাবে বলো যদি পারো।
কি তুমি গান পারবে?
নাহলে উস্তাদ আমি হাত
না
এই যে
তুলছি।
পারলে ছাড়ি দিতে হবে।
এমন হয়
দুরন্ত পরবাসে
হ্যাঁ, গান এইটাই, কিন্তু আমি একটু মানে গোড়ার থেকে যাও, অন্তরের মাথার থেকে ধরে আইছি,
না বলতে পারলে পয়েন্ট হয়।
উস্তাদ না পারলে আমার
তারপরেও বুঝে নিছে, কিন্তু গান গাইতে হবে।
আচ্ছা
আমার অন্তর কালা করলাম রে দুরন্ত পরবাসে,
মাথায় হাত দেয়।
আমার হাত কালা করলাম রে, ওরে
গান শুনতেছি না।
আমার দেহ কালার লাইগারে।
আমার অন্তর কালা করলাম রে দুরন্ত পরবাসে। মধ্যে কইছিলাম।
আচ্ছা উস্তাদ,
এবার 10-এ যান উস্তাদ।
না, আমি ধরেই আইছি মধ্যে।
দশমে যাই, ডিম মিম কি উঠবি দেখতে?
ভালো
আচ্ছা দেহি ডিমের, আচ্ছা ডিমের দিকেই একটু যাই, দেহি ডিম কি বলে।
হ্যাঁ
আচ্ছা এবার যাবো আমি একটু ভিন্ন ভিন্ন আঙ্গিকে, ঠিক আছে?
হ্যাঁ ভিন্ন ভিন্ন আঙ্গিকে।
যেহেতু এটা পুরো গান না, তাই না, তো সমস্যা হবে না আমার মনে হয়, আশা করি।
হ্যাঁ হ্যাঁ 10 নাম্বার টোন।
তোমার পায়ে ঠেকাই ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা, তোমাতে বিশ্বময়, তোমাতে বিশ্ব
সময়ের আঁচল
পাতা,
ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা।
তোমার ওই ফুল কয়া দেবো
বাহ, আমি তো মনে হচ্ছিলাম যে মনে হয় পারবি না।
এটা মনে পারার কথা ছিল না।
না, এখন ফুল পারবো,
না, এটা দেশের গান, তারপরও তো দেখতেছি।
এই গান আমরা পারি, বেশ পুরাই পারি।
আচ্ছা উস্তাদ আপনি ফেল মারে যাচ্ছেন তো।
আমার মুখস্থ একটু বোঝা
হ্যাঁ, তাহলে riyamoniর পয়েন্ট হলো কত?
riyamoni হলো 4।
4।
আচ্ছা যাবো 11 নম্বর টোনে।
11 নম্বর টোনে, তাই না?
আশা আইগই।
হ্যাঁ রানী আপু, রানী আপু
এই রানী না পারলে কিন্তু Point minus.
আমি পাবো।
Lane
না পারলে যে ইমন বলবে।
সামনে একটু প্যাচ ছিল, পরে গানের মুখ ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, প্যাঁচ ছিল পরে একটু গান বুঝে গেছে।
লেন ওস্তাদ।
পারবি পারবে গান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি, আমরা জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি।
সঠিক।
আমরা বহু নামে ধরা ধামে,
বহু নামে ধরা ধামে,
বহু নামে ধরা ধামে কত রকমে ডাকি।
জানি।
জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি, আমি জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি।
তাহলে রানীর পয়েন্ট হলো
3।
3 3
3, আর রিয়ার 4,
ওস্তাদ 12 যান 5
হ্যাঁ 4।
5 5 রিয়ার 5 5, মনিরের 2, হ্যাঁ 2 আর ইমনের
আর রিয়ার 5, মনিরের 2।
ডিম ডিম
0।
ডিম।
কয় আমরা
আচ্ছা এবার যাবো কত? 11
11।
আচ্ছা 11 নম্বর, ঠিক আছে।
11।
ওস্তাদ আমি একটা কথা কই, সেটা হলো যে শিল্পী গান ধরুক, গানের প্রথম অন্তরা দ্বিতীয় অন্তরা গাইতে হবে, তবে গায়ে বুঝবো সে সঠিক গান জানে।
হ্যাঁ কও, গানের মুখপাত্র পুরোটা দিয়ে আসলে তাই ইনশাল্লাহ বুঝে নেবে।
পুরাটা দিলেই তো বোঝা যায়।
হ্যাঁ সেটাই।
হ্যাঁ হ্যাঁ হবে না।
আচ্ছা কখন আমি এবার
হ্যাঁ হ্যাঁ আশা আপু, আশা আপু।
যাবার দোহাই লাগে একবার ফিরে
রিয়া।
ফিরে
যাও,
আবার তুমি আসবে ফিরে, আমায় কথা দাও, আমায় কথা দাও।
যাবার আগে দোহাই লাগে
একবার ফিরে যাও, আবার তুমি আসবে ফিরে, আমায় কথা
ও
আমায় কথা দাও।
যাক উস্তাদ, যা একটা ডিমের থেকে একটা বাচ্চা হয়েছে।
যা ডিম একটা না একটা বাচ্চা ফুটিছে।
যাই হোক, তাহলে এবার 12 নম্বর টোনে, তাই না?
আচ্ছা এবার 12 নাম্বার টোনে যাব।
13 নম্বর, 13 নম্বর।
12 12 12
আচ্ছা, 13 নম্বর টোন না 12?
12।
12 12।
খুব গভীর মনোযোগ দিয়ে আগে শুনবে, তারপরে হাত উঠাইবে। যদি কেউ হাত উঠাও না জানে তাহলে কিন্তু মাইনাস।
হ্যাঁ অবশ্যই মাইনাস তার। হ্যাঁ
তাহলে অবশ্যই কঠিন।
কি পারবে না monir ভাইয়া?
বিষের জ্বালায় আর না।
monir ভাইয়া, monir ভাইয়া, monir ভাইয়া,
উস্তাদ,
মনে রাখতো উস্তাদ।
monir ভাইয়া।
কে যেন আমার
কে monir?
উস্তাদ আমি কব, উস্তাদ উস্তাদ আমি
monir মাইনাস খাইছে।
হ্যাঁ মাইনাস খাইছে, মাইনাস খাইছে।
বলবো, উস্তাদ একটু বলতে পারি? নদীরে ও নদীরে তুই।
না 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 না,
না না
উস্তাদ এটা কি গান ছিল
মাইনাস খাওয়ার দরকার নেই।
আমি একটু ধরে দেই পাই না দেই
আপনি একটু বলে দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চেষ্টা করি। দুঃখ যে মনের মাঝে
রাইট,
আমি জানি এসব গান মানিক ভাইয়ের ইস্পাত। মানিক ভাই এক পয়েন্ট।
এখন মানিক ভাই আমি আরো 2 পয়েন্ট দিয়ে দিলাম এক্সট্রা, কারণ আলাদা পয়েন্ট।
গানটা সঠিক ছিল। আচ্ছা, গুড গুড, ঠিক আছে।
আচ্ছা এবার যাব হচ্ছে
তাহলে কয় নাম্বার টোন গেল?
13 নম্বর যাবেন
13 নাম্বার টোন।
13 নাম্বার টোন। টোন যদি বাজাই তাহলে তো হয়তো দেখা যাচ্ছে যে গান গাওয়া
হ্যাঁ এখন কিন্তু
না উস্তাদ, ওই গান গাওয়ার কঠিনই ওই, তাও
কঠিন হবে। তারপরে হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কঠিনই ওই, এটা কলিতে বাজান। মামা তো কয়ে দিল কলি যারা পারবে তারা কলিতে ধরেন আপনি। উস্তাদ টক টক করা গান।
ওরে আল্লাহ রে।
কি 13 হয় না?
ওস্তাদ গাবি।
না উস্তাদ আর হবে না,
পারি
না না, ওস্তাদ গাবি, ওস্তাদ গাবি, ওস্তাদ গাবি।
নাহলে উস্তাদ গাবি।
আচ্ছা যাই হোক,
হুম
চন্দ্র খেলে না না।
গানটা পরিচিত ছিল,
হ্যাঁ হ্যাঁ
মানে
হুম ওস্তাদ গান,
আপনি বলেন
কাছাকাছি গেছিলে এই প্যাটার্নেরই, কাছাকাছি গেছিলে।
উস্তাদ, আপনি বলে দেন।
আচ্ছা যাই হোক, কিটা না একটু গোপনই থাকলে এটা আমাদের দর্শক বন্ধুদের কাছে টার্গেট, তারা জানাবে যে এই গান, এই
উস্তাদ বলবি ওটাও না। উস্তাদ আপনি বলে দেন,
আপনি বলে দেন।
টোনটা কোন গানের। না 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 না, এটা আমিও বলবো না, কেউ বলবে না।
আপনি বলে
রিয়া কাছাকাছি গেছিল এই প্যাটার্নের গানই আর কি।
তাহলে বলি উস্তাদ আর একটা বলি।
কি মায়া লাগে।
আমি এটা জানবো, আমার দর্শক বন্ধুদের কাছে কমেন্ট বক্সে জানাতে হবে আমার এই টোনে কোন গান ছিল।
ঠিক আছে,
ঠিক আছে। আচ্ছা, কয় নাম্বার গেল তাহলে?
এবার 14 যাবে, 14।
14।
রিয়া রিয়া রিয়া,
তুই তুলছিস আগে।
না রিয়া,
দুজন একসাথে দেখা গেল, তুমি গাও
তুই গা।
ভুললিও গাবি, ভুললিও গাবি।
ভুলালি তো
কথাগুলো পুরনো স্মৃতিগুলো
কলি গাইতে হবে উস্তাদ। আমি কিন্তু গাবো, আমি জানি ভুল এটা।
আমি তো ভালা না ভালা লইয়া খাই গো, আমি তো ভালা না ভালা লইয়া খাই গো।
আচ্ছা, যাই হোক, গান আদৌ এটা ছিল না।
শিকলের পরা মালা, কানের দুল হাতে বালা, শিকলের পরা মালা, কানের দুল হাতে বালা, ও পাগলা ও পাগলা ও পাগলা, তোমরা কি
এটাই হলো আচ্ছা যাই হোক, মনিরকে মাইনাস করলাম না এই কারণে, কারণ পয়েন্ট তো রিয়ার অনেক, তাই না?
6।
আচ্ছা যাই হোক, এবার আসবো আমরা সর্বশেষ।
সর্বশেষ টোন।
না না না, মাইনাস করলাম না।
এখন একটু শুনি, পয়েন্টগুলো শুনি উস্তাদ।
হ্যাঁ হ্যাঁ,
মনির কত?
16।
2।
এই দেন আমি কই, আমার 1, ও 2, রানীর কত?
হ্যাঁ।
3। আমার 0।
রিয়া
আর একটা ডিম আছে উস্তাদ, আমার এই ডিমটা
আর মানিকের এক আছে।
এই ডিমটা ফুটা দেন উস্তাদ।
এই ডিমটা ভাইজে খাবার মনে করছি উস্তাদ।
না না না,
না উস্তাদ, সব ডিম ফুটে গেলে কাম হবে না।
আমি বলি মানিক ভাই 3।
আমি তো 2 পয়েন্ট এক্সট্রা দিছি মানিক ভাই। হ্যাঁ যাবো লাস্ট অন।
দেই লাস্টে ডিম ফুটাবে।
রানী।
রানী সবার কি জানি মা নাকি সবার।
আকাশে বাতাসে চল সাথী উড়ে যাই, চল ডানা মেলে রে, ময়না রে ময়না রে, যাব তোর পিছু পিছু ডানা মেলে রে।
ও ডিম ফোটে নাই। না
আকাশে ভেসে চল রূপকথার দেশে যাই, ওই দেশে বাঁধবো ঘর, পার হয়ে দে পানগর, সাত সাগর 13 নদী পেছনে ফেলে রে। আকাশে বাতাসে চল সাথী উড়ে যাই, চল ডানা মেলে রে, ময়না রে ময়না রে, যাব তোর পিছু পিছু ডানা
মেলে রে।
বাহ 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 উস্তাদ, লাস্টের গানটা কিন্তু অসাধারণ ছিল।
তাইলে হ্যাঁ, খুবই ভালো ছিল। আমি ভাবছিলাম যে ডিমটা ফুটবে, তা
গান ভালো
না, ডিম ফুটার কোনো আমি অপশন দেখলাম
ইনশাল্লাহ ফুটলো না,
উস্তাদ
না।
না।
দুঃখজনক।
রানী তা মানে ফুটার আগেই কাড়ি লেছে।
আচ্ছা যাই হোক, তাহলে রানীর পয়েন্ট হলো
তো উস্তাদ আজকে বিজয়ীকে আপনি ঘোষণা করে দেন।
4
4
4, আশার 1, রিয়ার 6, মনিরের
4
2
2
2, মনিরের 2 না 3,
2
2 3 1 মাইনাস করছিল।
2, আর মানিকের 1,
মানে কি 3?
3
মানিকের 3।
হ্যাঁ
আচ্ছা যাই হোক, আর মানিককে কারো 2 পয়েন্ট আমি দিয়ে দিলাম,
হ্যাঁ, 2 বার দিয়ে দিছি।
5। তাহলে টেহা আছে নাকি?
তাহলে 3 2 5, 6 কিন্তু দেই নেই। তাহলে সুতরাং বিজয় riyamoni।
না না না, আচ্ছা,
riyamoni র জন্য একটা তালি হবে।
উস্তাদ 5 দেওয়ার পরেও তাও বুঝে ফেললেন না।
না না না,
আসলে প্রিয় দর্শক, আমরা যতই কেডি পেডি করে বাজাই না কেন, ওরা ধরে ফেলে যে এই গানই বাজতেছে।
এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোনো কোনো গানের মধ্যে কোনো কোনো গানের মাথার থেকে কোন থেকে কিভাবে আসতেছে তারপর ওরা বুঝে নেয়।
বগা বগা কেরা কেরা নাম কয়ে দেন, বগা কেরা কেরা।
হ্যাঁ,
আমি
এই ডিমটা ভাজি খাবি?
খালি ফার্স্ট পয়েন্ট দিলে বগা কেরা কেরা।
সকলের বেশি
খিদে লাগিছে, এই ডিমটা লিখা ভাজি খাবো এখন।
লেখা।
বস বানা।
তো প্রিয় দর্শক, আয়োজনটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটির পাশে থাকবেন। আর আপনাদের কাছে একটা প্রশ্ন কিন্তু আমি রেখে গেছি, প্রশ্নটার জবাব অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো জানতে পারলে, হ্যাঁ টোনটা কি, যে গানটা কি ছিল ওই টোনের, জানতে পারলে খুশি হব।
যে টোনটা কি ছিল? হ্যাঁ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।